ভাই বাদার মিলা জাইতাছি আমরা কাঠাখালি। যাওয়ার পথে আমরা থাইমা পড়ছি। অবশেষে জানতে পারলাম আমাদের হুন্ডারে তেল নাই। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি ভালো আছি। তো এখন আমরা যাবো কাঠাখালি। এই যে উনি, এই সাইফুল ভাই, এই মুকলেশ ভাই, এই সাগর ভাই, আমরা সবাই মিলা যাব কাঠাখালি। আর হলো আমরা একজনের জন্য ওয়েট করতেছি, সে হলো আমার শাকিল বাতিজা। বাতিজাও যাবে আমাদের সাথে কাঠাখালি। তো অবশেষে বাতিজাও রেডি হয়ে ওই যে আসলো, এই যে আইসাই অনিকের গাড়িতে বসলো। আর গাইস আমরা কাঠাখালি যাইতাছি, আমাদের পাশের এলাকায় রাস্তা দিয়া, মানে মরিচকুড়ির রাস্তা দিয়া যাইতাছি আমরা কাঠাখালি। মরিচকুড়ির রাস্তা দিয়া গেলে মানে শর্ট হবে, মানে আমাদের অতি তাড়াতাড়ি আমরা যাইতে পারবো কাঠাখালি। তো আমরা বক বক করতে করতে আমরা মরিচকুড়ি থেকে এখন আইসা পড়ছি আমরা নোয়াবাড়ি। দেখতেই তো পারছেন নোয়াবাড়ির রাস্তাটা কত সুন্দর, মানে দেখলেই মনটা ভরে যায়। আপনারা তো দেখতেই তো পারছেন স্ক্রিনের মাঝে কত সুন্দর দেখা যাইতাছে নোয়াবাড়ির রাস্তাটা। নোয়াবাড়ি যাইতে না যাইতেই কস্তিপাড়া আইসা পড়ছি অলরেডি, তখনই আমাদের তেলটা শেষ হয়ে গেছে।
না স্যার, স্কুল আসে
তেল ভিড়ান মিন আগে তাহলে তেল,
তো কই, আমি তো কইলাম মন থেকে একটা ফিউল উড়াই নেই, কইলাম তো ন
শালা তেল শেষ হয়ে গেছে। দোকান হলো আমাদের গাইস ওই যে অনেক দূর, এখন আমাদের হাইটা নিতে হচ্ছে। আমরা অনেকটা দিয়েই হাইটা নিতে মানে হুন্ডা টানায় নিতেছি, কারণ হুন্ডার আবার অতি তেল বইরা আলো নাকে। তো অবশেষে তেলের দোকানে এই যে আইসা পড়ছি, এই যে দেখতেই তো পারছেন এই শাকিল বাতিজা নাইমা অতি তাড়াতাড়ি তেল নিয়ে আইতাছে। এই যে গাইস এখন দেখেন তেলগুলো ভরতাছে, এই যেটাই হলো দোকানের মালিক। আর মোটু খালি বক বক করতেছে, কই তুই তেল বইরা দিলি নাকি, আমি এখন বইরা দিছি গাইস। আমরা কস্তিপাড়া বাজারে এই যে আইসা পড়ছি, এটাই হলো বাজার কস্তিপাড়ার, দেখেন কত সুন্দর। আর হলো গাইস এটাই হলো কাঠাখালি রাস্তা, মানে যাওনার রাস্তা। দেখেন কত সুন্দর রাস্তা। সবাই সাবধানে গাড়ি চালাবেন যারা যারা এই ভিডিওটা দেখবেন, কারণ সতর্ক মান নাই, কোন চুমকি হয়ে যায় বলা যায় না। সবাই আস্তে আস্তে গাড়ি চালাবেন।
এ খালার বলায় অর্ডার লাগানো কি করছে মামা? এ বাঙ্গার মধ্যে না হালা একবার ডাইরেক্ট শোষ হয়ে দিছে, এ হালা ডাইরেক্ট শোষ হয়ে দিছে, গাড়ি শোষ অর্ডার দিছে। ওয়াও।
গাইস অনেকে কি বললো, অনেকে বলল আমাদের মানে হুন্ডারের সাথে বাজাই দিয়ে হারসাল এক অটোওয়ালা ভাই মানে রং সাইড দিয়ে আসতেছে।
তো গাইস, অবশেষে আইসা পড়ছি আমরা কাটাখালি। এই যে এটাই হলো কাটাখালির রাস্তা। ওই যে ওইখানে সবাই আড্ডা দেয়, জামাই বউ মিলে, মানে হাজবেন্ড ওয়াইফ মিলে আড্ডা দেয়, চা কফি খায়। আজকে ঈদের 3 দিন, তো আজকেও দেখেন অনেক মানুষ আসছে বেড়াতে কাটাখালি। দেখতেই তো পারছেন আপনারা, অনেক মানুষ, হাজার হাজার মানুষ, মানে এখানে আইসা একটু রিল্যাক্স ফিল নিতেছে। তো এখন আমরা ভাই বাদার সবাই নামতাছি, নাইমা এখন আমরা কিছু টিকটক ভিডিও বানাবো আর কিছু ফটো তুলবো। ফটো আমি আমার পেজে আপলোড হলো মানে পোস্ট করব দুই একটা, মানে সবগুলো তো আর করা যাবে না আপলোড। তো গাইস, আমরা কি টিকটক করলাম, মানে কিভাবে টিকটক করলাম এবং কি কারা কারা টিকটক করলাম আপনাদের এক নজর দেখাই দিই।
রাঙ্গামাটি যাব মুরা আঁকা বাঁকা পথে, গাছতলায় বলিব কথা হাত রাখিয়া হাতে।
তারিফ ভাই নেক্সট।
বিয়ের পরে হানিমুনে যামু কক্সবাজার, সেইখানে সাগরে আমরা পানি দিমু সাঁতার, করবো প্রেম আলিঙ্গন।
তো গাইস, এখন আমরা পাহাড়ে যাব, মানে কাটাখালি পাহাড় আছে বাম সাইডে। তো এখন আমরা উপরে যাব, তো আমাদের ভিডিওর সাথেই থাকেন। তো এখন আমরা উপরে যাব। শাকিল বাতিজাকে বললাম, শাকিল বাতিজা তুই পিছে বয়, আমি মাঝখানে বসি। তো অবশেষে শাকিল বাতিজা আমার কথা শুনলো, আর শুনবো না কেন, আর আমি কাক্কা লাগি, অবশ্যই শুনবে। ও আমার বাতিজা, আমিও ওর কথা শুনবো। তো গাইস, এখানে আইসা আমরা কিছু ফটো শুট করলাম, আরো কিছু টিকটক ভিডিও বানাইলাম।
ও তুই লাল পাহাড়ির দেশে যা, ও তুই রাঙ্গা মাটির দেশে যা, ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে।
তো গাইস, যারা যারা ফুল ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর দেখা হবে নেক্সট ব্লগে।